আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি ব্যাটারি চালিত নতুন গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটির বয়স মাত্র 25 দিন। দেখতে পাচ্ছেন এই গাড়িটি একদম নতুনের মতো কন্ডিশন। এই গাড়িটি যারা নিতে চান নিতে পারেন মাত্র 2,45,000 টাকায়। এটা কিন্তু আপডেট গাড়ি, দেখাই আপনাদেরকে পুরো ভিডিও দেখেন। এটা নতুন বাসনের গাড়ি। দেখেন এই গাড়িটি সামনের অংশ দেখতে পাচ্ছেন, সামনের শো দেখেন, হেডলাইট, তারপরে দেখেন এই যে আপনার সিঙ্গেল লাইট, পার্কিং লাইট, এগুলাও আপনার এখানে সিঙ্গেল পার্কিং এনে লাইট আছে, এখানেও লাইট, এখানে লাইট আছে, এখানে নিচেও ফক্স লাইট লাগানো হয়েছে। চাকা একদম দেখেন নতুনের মতো, গাড়িটা নতুনই, মাত্র 25 দিন বয়স হয়েছে। যিনি কিনছিল উনি অনেক কাজকাম করছে, দেখেন মানে ডেকোরেশনের কাজকাম করা। এই দেখেন এই সাইড দিয়ে ডেকোরেশন করছে, সিট কাভারগুলো ফোম দিয়ে আরও ভালোভাবে ডেকোরেশন করছে। দেখেন সবটি সিট একদম নতুনই, দেখেন ভালো করে করছে, আর নিজের মতো করে গড়ে তুলছে। এই গাড়িতে কোনো কাজ কাম নাই। দেখেন ওই যে উপরের হুকটাও আপনার কভার করছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন এই গাড়িটার ভিতরটা দেখেন, এটা হলো হ্যাঁ ডিজিটাল মিটার কিন্তু এটা দেখতে পাচ্ছেন।
সাউন্ড সিস্টেম আছে।
আর সাউন্ড সিস্টেম আছে, ব্লুটুথ আছে। দেখেন স্পিকারগুলো আপনার দেখাই, এই যে স্পিকারগুলো, সাইড পর্দাও কিন্তু আছে। এটাতে সব কিছু আছে, গাড়ির কাগজপাতি সব কিছুই কমপ্লিট, কোনো কাজ কাম নাই। ওনার আর্থিক টাকার প্রয়োজনের কারণে এই গাড়িটি উনি বিক্রি করবে। আর দেখেন গাড়িটার ব্যাটারি পিছনে আছে, সামনেরটা দেখাই। দেখেন এই যে ব্যাটারি কিন্তু সামনে দুইটা, দেখেন এখনো কাগজ টাগজ ওঠানো হয় নাই। দেখেন এই যে ব্যাটারি দুইটা সামনে, আর স্পেয়ার চাকা, এটা স্পেয়ার চাকা এখনো ব্যবহারই করা হয় নাই, এটার ভিতরে চাকা আছে। আর এটা হলো পিছনে ব্যাটারি হলো আর তিনটা দেখাই, এই যে আপনার ব্যাটারি কিন্তু তিনটা। ওটা হলো কন্ট্রোলার, এটা কন্ট্রোলার মোটর হচ্ছে 1500 ওয়াট, এটা টান ওঠে প্রায় 60-এর মতো, দেখতে পাচ্ছেন। এই যে এটা বডি তলা দেখেন, এটা একদম নতুন, দেখতে পাচ্ছেন। এই যে চাকা দেখেন, এই যে মাত্র 25 দিন বয়স এই গাড়িটা, এখনো কিছুই হয় নাই। ওনার টাকার প্রয়োজনের কারণে গাড়িটি বেচবে মাত্র 2,45,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। দেখেন গাড়িটার পিছনের অংশ দেখেন, আমি নিচে যদি দেখাই, উনি কিন্তু নতুন কিনেই পাতিও ভরছে, কারো পাতিও ভরতে হবে না, সব কিছু করা আছে। এটা মোটর, এটা হচ্ছে 1500 ওয়াট মোটর, ডিফেন্সেলের সাথে ফিক্সড করা মোটর। এই মোটর দেখেন, এই যে পাতি সেট ভরা আছে, এটা কিন্তু ব্রেক ড্রামও বড়, মানে আপডেটও হচ্ছে। এই দেখেন স্ক্রিনও আছে, পাতি সেট দেখতে পাচ্ছেন। এটা হলো পিছনের অংশটা দেখলেন। দেখেন এই গাড়িটা একদম নতুনই, এখনও মাত্র 25 দিন বয়স হয়েছে, 25 দিনে কিন্তু কিছুই হয় নাই। এটা হলো ডাইন সাইড গাড়িটার, দেখেন এটা হলো ডাইন সাইড, এটা এর চাকা রিং দেখতে পাচ্ছেন।
আর এই গাড়িটি যারা নেবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ভূয়াপুর কুঠিবাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন আর গাড়িটা একদম নতুন। যারা নতুন গাড়ি কেনার ইচ্ছুক করতেছেন, এই গাড়িটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 2,65,000 টাকা লাগবে।
Charger update model.
দেখতে পাচ্ছেন এই গাড়িটার চার্জার হলো আপডেট মডেল, মাত্র 60 টাকা 65 টাকার কারেন্টেই আপনার ফুল চার্জ হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর প্রতিদিন এই গাড়িটা রান করতে পারবেন 140 থেকে 150 কিলোমিটার। দেখতে পাচ্ছেন উনি চালাচ্ছে, এবং কি উনি বলেছে যে তুমি ভিডিও করে ছাড়ো, যদি কেউ নিতে চায় তো নিতে পারবে। যারা দেখতেছেন অবশ্যই যাদের ইচ্ছুক আপনাদের কেনার ইচ্ছা, তারা অবশ্যই আমার স্ক্রিন নম্বরে যোগাযোগ করে এসে পড়বেন, কোনো সমস্যা নাই, এসে গাড়ি দেখে নেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।